আসসালামু আলাইকুম, আমি Engr Monabbir Ahmed Khan. আজকে কানাডা স্টার্ট আপ ভিসা বা এসইউভি প্রোগ্রাম নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনি যদি একজন গ্র্যাজুয়েট হন ন্যূনতম, আপনি যদি একজন এন্টারপ্রেনার হন, ইনোভেটিভ এন্টারপ্রেনার, অথবা একজন professional like doctor, engineer, dentist, pharmacist, banker, IT specialist অথবা বিজনেস একজন ম্যানেজার হন, আপনার একটা প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে এবং আপনার ইনভেস্ট করার ক্যাপাসিটি থাকে, তাহলে এই সুব প্রোগ্রামের এই ব্লগটা আমি বলবো আপনার জন্য। প্রথমেই বলে নেই, এই সুবেরটা কিন্তু আপনাকে প্রোগ্রামটা কিন্তু একটা বিজনেস ইনভেস্টমেন্ট প্রোগ্রাম এবং এখানে এটা কোনো ওয়ার্ক পারমিট বা চাকরির কোনো প্রোগ্রাম না। এখানে আপনি চাকরি দিবেন, চাকরি নিবেন না, এটা হলো মূল পার্থক্য। রিসেন্টলি কানাডার ইমিগ্রেশন আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছে, ওরা সব ধরনের বিষয়গুলোকে মার্জ করে নিয়ে আসতেছে এবং স্ট্রিমলাইন করে ফেলতেছে। তো রিসেন্টলি, একদম রিসেন্টলি 17 তারিখ ওরা একটা মানে ওনাদের ইমিগ্রেশন মিনিস্টার একটা বিবৃতি দিয়েছে, যেখানে ওনারা মূলত যে বিষয়টা আসছে উঠে যে ওনারা ডিসকারেজ করতেছে টেম্পোরারি ওয়ার্ক পারমিট। এর মানে হলো প্রায় 2025-এ ওরা 12.5 লাখ ওয়ার্ক পারমিটকে ওরা এক্সপায়ার ওয়ার্ক পারমিট ওরা এক্সটেনশন করবে না। রেগুলেশন টাফ করে ফেলতেছে অ্যাসাইলাম সিকারদের জন্য বিশেষ করে। এখন আর আগের মতো আপনি একটা ভিজিট ভিসা জোগাড় করে ওখানে ঢুকে গেলেন, অ্যাসাইলাম ক্লেম করে ফেললেন, সেভাবে তার জিনিসগুলো হবে না। আপনার ফ্ল্যাগ পোলিং সহ সিআরএস স্কোর এবং এলএমআই পয়েন্টসের একটা মেজর চেঞ্জ আসছে। যারা আপনার এতদিন চিন্তা করতেন আমার একটা ভিজিট ভিসা আছে বা আমি একটা কোনো কারণে কোনোভাবে একটা ভিজিট ভিসা নিয়ে কানাডা ঢুকে যাব, তারপরে বর্ডারে গিয়ে ফ্ল্যাগ পোলিং করে আমি এলএমআই জব নিয়ে এলএমআই পয়েন্ট দিয়ে আপনি পিআর অ্যাপ্লাই করব, এই বিষয়গুলো এখন এটা গত হয়ে গেছে, অতীত স্মৃতি, আর সম্ভব না। আপনি আর ফ্ল্যাগ পুলিংও করতে পারবেন না, ওখানকে আর ট্যুরিস্ট ভিসাকে বিজনেস ভিসাতে ওয়ার্ক পারমিটে কনভার্টও করতে পারবেন না। আপনি ওয়ার্ক পারমিট থেকে আপনি 50 পয়েন্ট এলএমআই জব জোগাড় করে পাবেনও না, এবং আপনি সেটা সিআরএসএস করেও আর যোগ করতে পারবেন না। মানে এই পুরা প্রসেসটাই এখন অতীতকাল হয়ে গেল। তো এখন সুপ প্রোগ্রামটা কেন বাস্তব এই সিচুয়েশনে দাঁড়িয়ে? প্রথম কথা হলো যে এটা একটা ডাইরেক্ট একটা পিআর পাথওয়ে। এখানে আপনার কোনো ধরনের জবের রিকোয়ারমেন্ট নাই, এজের রিকোয়ারমেন্ট নাই, আপনার কোনো এক্সপিরিয়েন্স ওখানে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের কোনো রিকোয়ারমেন্ট নাই। আপনি জাস্ট একজন ফরেন ইনভেস্টর হিসেবে স্টার্ট আপ ভিসা অ্যাপ্লাই করবেন, আপনি পিআর পেয়ে যাবেন, আপনি ফ্যামিলি সহ আপনি কানাডাতে এন্ট্রি করবেন এবং 1059 দিন থাকার পরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন। এবং আপনি কানাডা পিআর পাওয়ার পরে অ্যাজ এ কানাডিয়ান আপনার 12 গ্রেড পর্যন্ত বাচ্চাদের ফ্রি পড়াশোনা, ফ্রি চিকিৎসা সুবিধা পুরো ফ্যামিলির। তারপরে হায়ার স্টাডিজের ক্ষেত্রে আপনার কানাডিয়ানদের মতো লোয়ার কস্ট, এই বেনিফিটগুলো কিন্তু আপনি পাবেন।
এবং এখানে আরেকটা সুবিধা হলো যে 22 বছর পর্যন্ত আপনি আপনার ডিপেন্ডেন্ট বা বাচ্চাদেরকে এখানে আপনি অনবোর্ড করতে পারতেছেন এই প্রসেসটাতে। সুতরাং আপনি এভাবে চিন্তা করেন যে আপনার বাচ্চা হয়তো এবার এ লেভেল দিচ্ছে বা ও লেভেলে পড়তেছে, আপনাকে ওকে যদি একটা ফরেন কান্ট্রিসে মনে করেন কানাডাতেই পড়তে পাঠাতেন, 4 বছরের একটা কোর্সে ওখানে আপনি একটা আইটিতে অথবা বিজনেসে আপনি পড়তে পাঠাতেন, 4 বছরের একটা আন্ডার গ্রেড কোর্স করতে তার যে খরচটা হবে, এই সেম কাছাকাছি খরচ দিয়ে কিন্তু আপনি আপনার ফুল ফ্যামিলির পিআরের একটা প্রসেস করে ফেলতে পারতেছেন, যেখানে আপনার ওই বাচ্চাগুলো আর তার যদি ছোট ভাই বোনও থাকে তারা কিন্তু 12 গ্রেড পর্যন্ত ফ্রি পড়ার সুযোগ পাইতেছে এবং সে যখন ওখানে পড়তেছে অ্যাজ এ কানাডিয়ান তার কস্টিংটা আসতেছে এবং সেখানেও যদি তার ফিনান্সিয়াল ঘাটতি থাকে গভর্নমেন্ট তাকে কিন্তু সেখানে রিবেট রেটে লং টার্ম এডুকেশন লোনের ব্যবস্থা করে দিচ্ছে। সুতরাং এই জিনিসটা খুব ঠান্ডা মাথায় খেয়াল করবেন। সিআরএসএস স্কোরের কোনো রিকোয়ারমেন্ট নাই, এই সুপ প্রোগ্রামের সাথে সিআরএসএস স্কোরের কোনো সম্পর্কই নাই। এখানে আমাদেরকে সিকিউর করতে হবে LOS, letter of support, business ইনকিউবেটরের কাছ থেকে, এবং এইটা যদি আমি এলওএসটা আমি জোগাড় করতে পারি তাহলে আমার পিআরটা কিন্তু আর কোনো ধরনের পিআর প্রসেসের জন্য কোনো স্কোরিংয়ের আর কোনো বিষয় আসে আর এখানে আসবে না। এখানে কোনো এলএমআই জব জোগাড় করার কোনো ইস্যু নাই। এখানে কিন্তু আপনি একজন বিজনেস ইনভেস্টর হিসেবে কানাডা যাবেন, আপনি কিন্তু ওদেরকে জব দিবেন, আপনি কিন্তু জব নেবেন না। সুতরাং যেখানে এলএমআই এর জবের কোনো ইস্যু নাই, স্ক্যাম নাই, আপনার কোনো বিপদে পড়ার সুযোগও নাই, আর এখন তো ওই 50 পয়েন্টের ইস্যুও নাই, সুতরাং এটা নিয়ে আপনাকে কোনো টেনশন বা চিন্তা করতেও হবে না। এই সুপ প্রোগ্রামে কিন্তু একটা ওয়ার্ক পারমিটের অপরচুনিটি আছে। আপনি যদি পিআর অ্যাপ্লাই করেন, তারপরে আপনি যদি নিজেকে এসেনশিয়াল মেম্বার হিসেবে ডিক্লেয়ার করে ওখানে আপনি পিআর ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেন, 3 বছরের জন্য কিন্তু আপনি একটা ওয়ার্ক পারমিট পাবেন, ফ্যামিলি নিয়ে যেতে পারবেন আগেই, প্রায়র গেটিং the PR, মানে পিআর প্রসেসের প্যারালাল ওয়ার্ক পারমিট নিয়েও আপনি ওখানে কানাডাতে ঢুকতে পারবেন। কোনো ধরনের এজ লিমিটের ইস্যু এখানে নেই, মানে যে কোনো বয়সে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন যেহেতু এসইউবি প্রোগ্রামটা একটা বিজনেস ইনভেস্টমেন্ট প্রোগ্রাম, এখানে আপনি মধ্যবয়সে ধরেন আপনার বয়স 50 বা 40 বা 45 বা 55, মানে আপনি ধরেন রিটায়ারমেন্টে গেছেন, এখন কিন্তু আপনি খুব সহজে ফিউচার চিন্তা করে আপনি এই প্রোগ্রামে অ্যাড হতে পারেন। এখানে বয়সটা আপনার জন্য কোনো বাধা হিসাবে আসবে না। ইংলিশ প্রফিসিয়েন্সি বা আইএলটিএস রিকোয়ারমেন্ট, এটা দরকার CLB 5। এত ন্যূনতম রিকোয়ারমেন্ট কিন্তু কোনো প্রোগ্রামে কানাডার ইমিগ্রেশনে নাই। এখন জিটিতে 5 পাওয়া আমি এভাবে বলতে পারি যে আপনি যদি খুব ভালোভাবে পরীক্ষায় বসেন, মানে ন্যূনতম একটা পড়াশোনা করেন না করেন, পরীক্ষায় বসলে 4.5 পাওয়া যায়, সেক্ষেত্রে আপনাকে পেতে হবে 5। আপনি নর্মাল অন্য কোনো পিআর প্রসেসে যেতে গেলে কিন্তু আপনাকে 7, 8, 9 দিয়েও কিন্তু এখন আর সিআরএসএস স্কোরে আইটিএ পাওয়ার কোনো সুযোগ থাকে না। তো এই সব বিষয় চিন্তা ভাবনা করে আজকালকার দিনের জন্য এই সিচুয়েশনের জন্য কানাডার যদি আপনি PR অ্যাসপায়ারেন্ট হন, তাহলে আমি বলবো এসইউভি প্রোগ্রামটাই আপনার জন্য বেস্ট। তো শেষে আমি শেষ করার আগে যে জিনিসটা বলতে চাই সেটা হলো চ্যালেঞ্জ, এসইউভির চ্যালেঞ্জ। এটা যদি আমি না বলি এই ব্লগটা সম্পূর্ণ হবে না। প্রথম চ্যালেঞ্জ হলো, আপনারা বলবেন যে কস্টিং, না আমি বলবো কস্টিং চ্যালেঞ্জ না। প্রথম চ্যালেঞ্জ হলো আপনার প্রজেক্ট পাওয়া, কারণ অ্যাপ্রুভ প্রজেক্টের পরিমাণ সীমিত। কিন্তু যেহেতু কানাডার সব ধরনের বিজনেস মানে অন্য অন্য স্ট্রিমগুলা এখন ক্লোজ হয়ে আসতেছে, সুতরাং স্টার্ট আপ ভিসা প্রোগ্রামে কিন্তু সবার চোখ। সুতরাং এখানে আপনার স্লট সীমিত, একটা ইনকিউবেটর ম্যাক্সিমাম বছরে 10টা প্রজেক্ট নিতে পারে। সুতরাং একটা প্রজেক্টে ম্যাক্সিমাম 5 জন অনবোর্ড হতে পারে, ম্যাক্সিমাম 5 জন। তো সুতরাং আপনি বুঝতেছেন যে এখানে খুবই সীমিত সংখ্যক প্রজেক্ট আসলে রান করা সম্ভব একটা বছরে। তো এর মধ্যেই তো আমাকে প্রজেক্টে আপনার ব্যাকগ্রাউন্ড দিয়েছে, আপনি একজন ডক্টর, তাহলে তো এরকম একটা প্রজেক্টই আপনার চাই যেখানে আপনার মেডিকেল রিলেটেড একটা প্রজেক্টে আপনাকে অনবোর্ড হতে হবে। সুতরাং প্রজেক্ট কিন্তু খুবই সীমিত, আর সেই সঙ্গে আপনার প্রজেক্ট কস্টটা একটা চ্যালেঞ্জ, কারণ কস্ট বেড়ে যাচ্ছে যেহেতু প্রজেক্টগুলো এখন অনেক বেশি স্ট্রাকচার্ড, ইনকিউবেটররা এখন খরচ তাদের কস্টিং বেড়ে গেছে এবং প্রজেক্ট কস্ট কিন্তু হু হু করে বাড়তেছে। সুতরাং প্রথম কথা হলো প্রজেক্ট পাওয়া, এটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো প্রজেক্ট কস্টিংটা। তো আমি বলবো যে যারাই আপনারা এই এসইউভি প্রোগ্রাম নিয়ে আগ্রহী, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে প্রজেক্টের ফি স্ট্রাকচার সহ অন্যান্য রিকোয়ারমেন্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।